হাজিরা দেখার কথা বলছেন, এই যে হাজিরা দেখা শুরু হয়ে গেল। যখন আপনি দেখবেন যে আলামতগুলি পাওয়া যাচ্ছে, তাহলে তো আপনি বুঝবেন যে এটা জিনের রোগী।
হযরত স্বপ্নে খাবার খাওয়াটা কি খাবার খাওয়াটা কি পরে?
আমার নিজের সাথে এটা হয়।
আচ্ছা, জাহিদুল ভাইয়ের বয়স কত?
বয়স 33।
তো ঠিক আছে, এরকম যদি মনে হয় বুঝবেন যে আপনার জিনের সমস্যা আছে। হ্যাঁ,
জি হুজুর। এখন এটার চিকিৎসা কি আমরা সামনের দিকে জানবো না আপনার থেকে এখন কোনো পরামর্শ নিব?
আচ্ছা, না না, এখন পরামর্শ না, এটা চিকিৎসা তো বলে দেওয়া হবে। আগে হলো আপনি জিনের রোগী কিভাবে চিনবেন, কিভাবে বুঝবেন, এই লক্ষণগুলি সবাই মুখস্থ করে ফেলবেন। আগামীকাল সবাই আমাকে মুখস্থ শোনাবেন। এটা হলো ডায়াগনোসিস, এটা হলো সবচেয়ে বড় হাজিরা।
হযরত স্বপ্নে খাবার খাওয়াটা কি নিজে পরে?
জি,
হযরত ওই যে স্বপ্নে বারবার খাবার খাওয়া, এটা কি জিনের লক্ষণ মেঝে পড়ে? খাবার খাওয়া।
খাবারের কথা তো বলা হয় না এখন, না হলে তো এটা জিনের লক্ষণ হবে না, ওটা জাদুর লক্ষণ। জাদুতে আক্রান্ত হওয়ার লক্ষণ হলো খাবার খাওয়া, ঠিক আছে? ওটা আসবে সামনে আসবে। জিন, জাদু, বদনজর, তিনটা বিষয় তো জিনের আলোচনা।
আমার মনে হয় হযরতের বক্তব্য শেষ হওয়ার পর আমরা প্রশ্ন করলে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাজরত এটা তো বলাই হয়েছে যে আমাদের কোনো কিছু আসলে আমরা ক্লাসের পরে 10 মিনিট সময় থাকবে ইনশাল্লাহ, 5 মিনিট 10 মিনিট, তখন আমরা বলবো। যাই হোক, আমরা জিনে আক্রান্ত রোগীর ঘুমন্ত অবস্থার লক্ষণসমূহ জানলাম। এবার জাগ্রত অবস্থার লক্ষণসমূহ লেখেন। নম্বর 1, একটা মানুষ জিনে আক্রান্ত কিন্তু সে জানে না বা আমরাও বুঝতে পারি না, এখন সে জাগ্রত আছে, এখন সে চলাফেরা করতেছে, দিব্যি খাওয়া দাওয়া সব কিছু, মানে দিনের বেলা জাগ্রত অবস্থা।
জাগ্রত হেড।
এই জাগ্রত অবস্থা আমরা কিভাবে বুঝবো যে সে জিনের আক্রান্ত রোগী কিনা? নম্বর 1, ইবাদত বিমুখতা। ইবাদত বিমুখতা অর্থাৎ ইবাদতে বিমুখ হওয়া, অর্থাৎ নামাজ, কোরআন তেলাওয়াত, জিকির আজকার থেকে আগ্রহ উঠে যাওয়া, দিন দিন আল্লাহ তাআলার থেকে দূরে সরে যাওয়া, এগুলি আর ভালো লাগে না তার। নামাজ করতে ভালো লাগে না, জিকির আজকার করতে ভালো লাগে না। এই থেকে এই নামাজ কালাম থেকে, ইবাদত বন্দেগী থেকে তার মনটা উঠেই গেছে, আগ্রহটা উঠেই গেছে, ইবাদত বিমুখতা। আর ওই যে আয়াত পড়লাম, আমাইয়া আসু আং যিকরির রহমান, এটাকে গেল না, আমাইয়া আসু আং যিকরির রহমান নুকাইয়িজ লাহু শাইতানান ফাহুয়া লাহু করিন। এই যে ইবাদত বিমুখতা পাওয়া গেল, ইবাদত ভাল লাগে না, সে ওর দিকে তাকায় না, ওইদিকে যায় না, কোরআন সে পড়ে না, এই যে উদাস ভাব, তো সে অটোমেটিক জিন দ্বারা আক্রান্ত। 2 নম্বর, দীর্ঘস্থায়ী মাথা ব্যথা। অনেক দিন যাবৎ মাথায় ব্যথা, কোনোভাবেই মাথা ব্যথা কমে না। এটা চোখ, কান, দাঁত ইত্যাদির কারণে নয়। কথা বলছেন, চোখের সমস্যার কারণে মাথা ব্যথা হয়, দাঁতের কারণে হয়, কানের কারণে হয়, এরকম না। এগুলি তো আবার চিকিৎসা করলে ভালো হয়। কিন্তু দীর্ঘদিন মাথায় ব্যথা, 10 বছর, 15 বছর, 5 বছর যাবৎ মাথায় ব্যথা, মাথা ব্যথার ওষুধ খেয়ে কোনো কাজ হয় না, কোন রকমের কোনো সারে না, ওষুধ খাইলে একটু সারে, আবার শুরু হয়ে যায়। তো দীর্ঘদিন দীর্ঘস্থায়ী মাথায় ব্যথা, হ্যাঁ, মাথার এক পাশে অথবা উভয় দিকে যে কোনো ভাবে হইতে পারে মাথা, মাথার এক পাশে হইতে পারে, ডান পাশে বা বাম পাশে বা সারা মাথা। হ্যাঁ, যেই মাথা ব্যথা সহজে সারে না, দীর্ঘদিনের ব্যথাগুলি, এটা একটা জিনে ধরা রোগীর আলামত যে তার মাথায় ব্যথা, এই মাথা ব্যথা চিকিৎসা নেওয়ার পরও যদি ভালো না হয়, না সারে, তাহলে বুঝতে হবে এটা জিনের আসরের কারণে তার মাথায় ব্যথা হয়েছে, এজন্য তাকে জিনের ট্রিটমেন্ট নিতে হবে। 2 নম্বর গেল না। 3 নম্বর, মেজাজ বিক্ষিপ্ত হয়ে থাকা, মন স্থির না, ছুটাছুটি ছুটাছুটি করে, কোনো কিছুতেই মন বসে না তার, মেজাজ বিক্ষিপ্ত হয়ে থাকা, কোনো কিছুতেই মন না বসা, এটা 3 নম্বর। 4 নম্বর, খুব সামান্য কোনো কারণেই যখন তখন রেগে যাওয়া অথবা রাগ হয়ে কান্নাকাটি করা, যখন তখন সামান্য কারণেই রাগ হয়ে যাওয়া, চেতে যাওয়া, এবং সামান্য কারণেই কান্না করা, কান্নাকাটি করা খুব। দেখুন অনেকে এরকম কেঁদে দেয়, রাগ হয়ে যায় খুব, এটা একটা লক্ষণ। 5 নম্বর, বিশেষ কোনো কারণ ছাড়াই হৃদরোগে আক্রান্ত হওয়া, কোনো কারণ নাই হার্টের রোগী, হৃদরোগে আক্রান্ত হয়ে গেছে, কলিজার ভিতরে ধপ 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 করতে থাকে, কাঁপতে থাকে, দাঁড়াইতে পারে না, চলতে পারে না, কথা বলতে পারে না, ওই যে ভিতরে খালি কাঁপে, ধুক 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 ধরফর ধরফর করে কাঁপতে থাকে হার্ট। হ্যাঁ, এইটা তাহলে কি হলো?
বিশেষ কোনো কারণ ছাড়াই হৃদরোগে আক্রান্ত হওয়া।
বিশেষ কোনো কারণ ছাড়াই হৃদরোগে আক্রান্ত হওয়া। 6 নম্বর লেখেন, হঠাৎ অজ্ঞান বা বেহুশ হয়ে যাওয়া। অজ্ঞান হয়ে যাওয়া বা বেহুশ হয়ে যাওয়া, দাঁতে দাঁত লেগে ফিট হয়ে যাওয়া। অনেক মানুষ দেখবেন, পুরুষ বা মহিলা বা বাচ্চাদের দেখবেন যে বেহুশ হয়ে গেছে, হঠাৎ করে ফিট খেয়ে বেহুশ হয়ে গেছে, দাঁত লেগে গেছে।
ওস্তাদজি, ওই অনেক সময় তো বিয়ের সময় দেখা যায় মেয়েদেরকে উঠাই দেওয়ার সময় দেখা যায় তাদের দাঁতে দাঁত লেগে যায়।
হতে পারে এটাও জিনের রোগী, আগে পরে তার টেস্ট করা হয় নাই, হাজিরা দেখা হয় নাই, তাই না?
জি।
একটু ইমোশনাল হইলে দাঁত লেগে যায়, বেহুশ হয়ে যায়, এটা জিনের রোগী। এই এটা শুধু জিনে ধরার লক্ষণ না, এটা একটা গুরুত্বপূর্ণ লক্ষণ, দাঁতে দাঁত লেগে যাওয়া, ঠিক আছে?
জি।
আচ্ছা। 7 নম্বর, মির্গি রোগে আক্রান্ত হওয়া। মির্গি রোগ আছে না?
জি।
হ্যাঁ, এই মির্গি রোগের রোগীরা বেশিরভাগই জিনে ধরা রোগী, কিন্তু তারা সারা জীবন ডাক্তারের চিকিৎসা করে যায়, জিনের চিকিৎসা করে না, এই জন্য তাদের মির্গি রোগ ভালো হয় না।
এই
আর তারা
মৃগী রোগীদেরকে আবার জুতা শুকাইলে দেখা যায় আবার ভালো হয়ে যায়, ওইটা কেন হয়?
হ্যাঁ হ্যাঁ, জুতো শিখলে ভালো হয়ে যায়, পরে তো আবার আবার আক্রান্ত হয়।
জি জি।
আর চিকিৎসা নিলে তো একবারে ভালো হয়ে যাবে, চিকিৎসা না নিয়ে জুতা শুকিয়ে বারবার জুতো দেয় নাকে। আমার কাছে এখানে আমার এই যে অনলাইনে ক্লাসে আর একজন ছাত্র আছে, সে আমাকে মাঝে মাঝে কথাবার্তা বলে, এই জন্য আবার আপনারা কিছু মনে করেন না। ওই মির্গি রোগ উঠলে ছটফট করলে ওই যে নাকে জুতা দেয়, জুতো দিলে আবার আস্তে আস্তে ঠিক করে। যাই হোক, তা মির্গি রোগে আক্রান্ত হওয়া, ঠিক আছে, এটাও একটা গুরুত্বপূর্ণ লক্ষণ জিনের রোগীর।
জি।
8 নম্বর, অস্বাভাবিক আচরণ করা।
মৃগী রোগের চিকিৎসা করা হয়?
হ্যাঁ, পরে আলোচনা পরে হবে। হ্যাঁ, অস্বাভাবিক আচরণ করা, এরকম অনুভূত হওয়া যে আমি খারাপ আচরণ করতে চাচ্ছি না, তবুও কথা বলতে গেলেই নিয়ন্ত্রণ হারাচ্ছি। আমি খারাপ আচরণ করতে চাচ্ছি না, কিন্তু কথা বলতে গেলেই নিয়ন্ত্রণ হারাচ্ছি, এরকম মনে হওয়া। অনেক মানুষ দেখবেন যে সামান্য বিষয় নিয়ে ঝগড়া লাগার পরে এমন এমন কড়া কথা বলে বা এমন এমন কথাগুলি বলে, পরে আবার কয় যে আমি তোমার এ কইছি আগের সময়, আমি তোমার এগুলি কইতে চাইনি, এটা আমার মন মেজাজ ঠিক ছিল না, মাথা ঠিক ছিল না, আইসে পড়ছে, তুমি আমার মাফ করে দাও। ওই যখন নাকি আসর কাইটে যায় তখন আবার সে ক্ষমা চায়। এরকম স্বামী স্ত্রীর সাথে হতে পারে, স্ত্রী স্বামীর সাথে হতে পারে, ভাই ভাইয়ের সাথে হতে পারে, ঠিক আছে, বাবা ছেলে হতে পারে, মা ছেলে হতে পারে, মা মেয়ে হতে পারে, ভাই বোন হতে পারে। কথা বুঝে আসলো? অস্বাভাবিক আচরণ যখনই দেখবেন তখন বুঝতে পারবেন যে এটা একটা জিনে ধরা রোগী। 8, 9 নম্বর লেখেন, শরীরের কোনো অঙ্গে প্রায় সময় ব্যথা থাকা। শরীরে কোনো অঙ্গে প্রায় সময় ব্যথা থাকা, অথবা একেবারে বিকল হয়ে যাওয়া, বিকল বিকল মানে নষ্ট হয়ে যাওয়া, অবশ হয়ে যাওয়া।
কোন অঙ্গে প্রায় সময় ব্যথা থাকে।
ডাক্তাররা সমস্যা খুঁজে না পাওয়া, সমস্যা খুঁজে পাওয়া না, চিকিৎসা করতে অপারগ হয়ে যায় ডাক্তার।
এটা কি ৯ নম্বরে নাকি ১০ নম্বরে?
তাহলে ব্যথা থাকে এমন বলে, আবার বলে কি মাঝে, হ্যাঁ না, 9 নম্বর, 9 নম্বর, শরীরের কোনো অঙ্গে প্রায় সময় ব্যথা থাকা বা একদম বিকল হয়ে যাওয়া, ডাক্তার যেখানে সমস্যা খুঁজে পেতে বা চিকিৎসা করতে ব্যর্থ হয়।
এই ডাক্তার।
10 নম্বর, ব্যাপক অলসতা, শরীরের মধ্যে ব্যাপক অলসতা চলে আসা, সব সময় অবসন্নতা ঘিরে রাখা, শরীর ভারী হয়ে থাকা, শরীরটা এমন অবসাদগ্রস্ত হয় যে ওইটা একটা কাজ করবে সেটাও করতে মন চায় না, এত অলসতা আসে, একটু পানি ঢাইলে খাবে তাও খাইতে পারে না, একটু হাইটে বাজার যাবে, বাজার করে আনবে সেটাও পারে না, মানে চায় না, মন চায় না। তাহলে বুঝতে হবে যে এই লোকটা কঠিন ভাবে জিন দ্বারা আক্রান্ত। কথা বুঝতে পারছেন? শরীর ভার হয়ে গেছে, নড়াচড়া করতে পারে না। 11 নম্বর, কোরআন তেলাওয়াত বা আজান সহ্য না হওয়া।
11 নম্বর, কোরআন তেলাওয়াত বা আজান সহ্য না হওয়া, এটা একটা গুরুত্বপূর্ণ লক্ষণ। অনেক মানুষ দেখবেন আজান দিলে ভালো খায় না, তার একেবারে মাথার ভেতরে শরীরের ভেতরে একটা বিগলি চিগলি শুরু হয়ে যায়, অসহ্য একটা জ্বালা যন্ত্রণা শুরু হয়ে যায়। সে তখন সে কিছু কথা বলো যে এত আজান দেয় কে? হ্যাঁ, আর এর সাথে এই জিনে ধরে আক্রান্ত কিছু তো এত নাস্তিকও বটে, তারা তো আজান বলতে ভালোবাসে না, তারপরে ওই যে কোরআন তেলাওয়াত ভালো করে না, তারা তাদের ঘুম ডিস্টার্ব হয়, বিভিন্ন রকমের কথা তারা ব্যঙ্গ করে বলে আজানের ব্যাপারে। 12 নম্বর, নিজের সন্তানকে বুকের দুধ খেতে না দেওয়া। মেয়েদের অবস্থা এটা, যে নিজের সন্তানকে বুকের দুধ খেতে দেয় না, অথবা সন্তান দুধ খেতে চায় না, সন্তান দুধ খাবার চায় না বা মাই খেতে দেয় না, এরকম অবস্থা হলে বুঝতে হবে যে এই মহিলা জিন দ্বারা আক্রান্ত। ঠিক আছে। 13 নম্বর,
ওস্তাদ জি, ওটা এটা আরেকটু লিখে নেই।
হ্যালুসিনেশন বৃদ্ধি পাওয়া। 12 নম্বর, নিজের সন্তানকে বুকের দুধ খেতে না দেওয়া অথবা সন্তান বুকের দুধ খেতে না চাওয়া।
জি, এবার পরেরটা।
ঠিক আছে।
জি।
13 নম্বর লেখেন হ্যালুসিনেশন, হ্যালুসিনেশন বৃদ্ধি পাওয়া। হ্যালুসিনেশন বলা হয়, এটা ইংলিশ শব্দ, হ্যালুসিনেশন বলা হয় যে জাগ্রত অবস্থায় সে অনেক কিছু দেখতে পায় যেটা সাধারণ মানুষ দেখে না।
জি।
যে আক্রান্ত রোগী দেখে ওই যে লোক আসতেছে, ওই যে লাঠি নিয়ে আসতেছে, ওই যে লোক ওই যে দাওয়াত খেতে যাইতেছে, যখন গিয়ে সেরকম বিড় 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 করে, তো মানুষকে কি কর তুমি, ওই যে মানুষ দেখো না, ওই যে আসতেছে। তো মানুষকে কই হয় যে আমার সাথে কথা কইলো, এটাকে বলে হ্যালুসিনেশন। ঠিক আছে।
জি।
হ্যালুসিনেশন বৃদ্ধি পাওয়ার ফলে রোগী জাগ্রত অবস্থাতেই স্বপ্নের মতো বিভিন্ন কিছু দেখতে পায় যা অন্যরা দেখতে পায় না। হ্যালুসিনেশন বৃদ্ধি পাওয়ার ফলে রোগী জাগ্রত অবস্থায় অনেক কিছু দেখতে পায় যেটা সাধারণভাবে অন্যরা দেখতে পায় না। 14 নম্বর, জিন দ্বারা আক্রান্ত হলে
আমরা এই 13 নম্বরটা শেষের দিকে একটু লিখে নেই।
রোগীর, জি জি,
মানে ১৩ নাম্বারটা শেষের দিকে একটু লেখা বাকি আছে, ওইটা লিখে নিই একটু।
আচ্ছা আচ্ছা, দেখেন দেখেন, হ্যালুসিনেশন বৃদ্ধি পাওয়া, এর ফলে রোগী জাগ্রত অবস্থায় স্বপ্নের মতো বিভিন্ন কিছু দেখতে পায়, অনেক কিছু দেখতে পায় যা সাধারণত অন্যরা দেখতে পায় না।
জি।
যেটা সে দেখে অন্য কেউ দেখে না। এটা 14 নম্বর, জিন দ্বারা আক্রান্ত রোগীর শরীরের মধ্যে জিনের স্বভাব প্রকাশ পাওয়া। জিনে আক্রান্ত যে রোগী তার মধ্যে জিনের স্বভাব প্রকাশ পাওয়া, যেমন জিন দ্বারা আক্রান্ত রোগীর শরীরের মধ্যে জিনের স্বভাব প্রকাশ পাওয়া, যেমন
যেমন
মুশরিক জিন দ্বারা আক্রান্ত হলে হিন্দুদের মতো সাজগোজ করা। মুশরিক জিন দ্বারা আক্রান্ত হলে তার মধ্যে হিন্দুদের মতো সাজগোজ, মন্দিরের আওয়াজ ইত্যাদির প্রতি তার আকর্ষণ থাকবে। আবার খ্রিস্টান জিন দ্বারা আক্রান্ত হলে খ্রিস্টানদের কৃষ্টি কালচারের দিকে তার ঝোঁক থাকবে। মুসলমানের ওইগুলি ভালো লাগবে না তার কাছে।
মুশরিক দ্বারা আক্রান্ত হলে।
মুশরিক জিন দ্বারা আক্রান্ত হলে তার মধ্যে হিন্দুদের সাজগোজ, মন্দিরের আওয়াজ ইত্যাদি ফুটে উঠবে তার ভিতরে। ওইদিকে তারা আকর্ষণ থাকবে এবং সে ওইগুলি করবে। দেখবেন যে হিন্দুরা যে উলু ধনু দেয়, সে উলু ধনু দিবে। হিন্দুরা যে সমস্ত সাজগোজ পছন্দ করে ওইগুলি সে করবে, ধুতি করবে। তারপর আর কি কি আছে না পৈতে টৈতে এগুলি। আবার দেখবেন যে কপালে সিঁদুর নিবে, এই যে এখান থেকে ওরা কি কি নেয় না সেগুলি নিবে, এরকম।
জি।
15 নম্বর লেখে,
15।
জিনের রোগীর কিছু, জিনের রোগীর থেকে কিছু অলৌকিকতা প্রকাশ পাওয়া।
বুঝি নাই।
জিনের রোগী থেকে কিছু অলৌকিকতা প্রকাশ পাওয়া।
জিনের রোগী থেকে কিছু অলৌকিকতা প্রকাশ পাওয়া। অলৌকিকতা মানে যেটা এই যে আসতেছে, ব্যাখ্যা আসতেছে, অলৌকিকতা কি? অস্বাভাবিক কিছু বিষয় প্রকাশ পাওয়া। যেমন সে রাতে কারো ব্যাপারে দুর্ঘটনার স্বপ্ন দেখলো, সে বলল, সে মনে করেন রাতে স্বপ্নে দেখলো যে আজকে সকাল দেখছি অমুকে মরে গেছে, সকালে কিছুক্ষণ যেতে না যেতেই খবর চলে আসে যে হ্যাঁ অমুকে মারা গেছে। এটা তো অলৌকিক ব্যাপার না।
জি।
জিনের রোগীর থেকে কিছু অলৌকিকতা প্রকাশ পাওয়া, যেমন সে যদি কারো ব্যাপারে স্বপ্নে দেখা বলে যে অমুকে মারা গেছে বা অমুকে মারা যাবে, পরের দিন সেটা সত্যি হওয়া।
হুজুর, আমি একটা মানে কারগুজারি জানি যে আমার এখানে আর কি একজনের একজনের
পরে পরে আরেকটু পরে আরেকটু পরে আরেকটু পরে।
মানে এটা আমরা প্রশ্নোত্তর পর্বে আমরা ওইটা শুনলে ভালো হবে কারগুজারিটা।
মুরগি হারিয়ে গেছে আর কি, খুঁজে পাচ্ছে না। তো ওই মহিলাটা বলতেছে যে আজকে আপনার মুরগিটা ফিরে আসবে। পরে সত্যি মুরগিটা ফিরে আসছে। পরে আমি জানতে পারলাম যে ও যখন রাগ হয়ে যায় তখন খুব বিহেভ আচরণ করে, খুব খারাপ আচরণ করে, মানে কারে কি বলে ও নিজেও জানে না হুজুর।
জি জি জি
আর আপনার কথা থেকে বুঝতে পারলাম তাহলে ওর জিনিস সমস্যা আছে।
জি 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 ঠিক আছে। এই একটা অলৌকিক ব্যাপার যে সে যা বলে সেটি সত্য হয়ে যায়।
জি জি জি।
আমরা তখন মনে করি হাই হাই কত বড় বুজুর্গ, হ্যাঁ যা বলে তাই দিয়ে ফইলে যায়, তাই দিয়ে সত্য হয়ে যায়। আবার এও আছে, সে যদি কারো প্রতি রাগ হয়ে অভিশাপ দেয় এটাও ফেলে যায়,
জি জি।
অভিশাপ দিলে তার ক্ষতি হয়ে যায়।
আচ্ছা আচ্ছা।
আবার এরকম হয় যে হঠাৎ করে একটা বাস বা একটা হুন্ডা আসতেছে, তার দিকে ধেয়ে আসতেছে, হুট করে সে বেঁচে গেছে, বাঁচার কথা না কিন্তু সে বেঁচে গেছে।
জি
এরকম এই জিনে আক্রান্ত রোগীর থেকে কিছু অস্বাভাবিক ঘটনা প্রকাশ পাওয়া বা অলৌকিকতা প্রকাশ পাওয়া, যেমন সে কারো ব্যাপারে কোন রকমের ভবিষ্যৎবাণী করলে সেটা ফেলে যাওয়া, কাউকে অভিশাপ দিলে তার ক্ষতি হওয়া, এবং কোন দুর্ঘটনা থেকে হ্যাঁ বিশেষভাবে সে বেঁচে যাওয়া। তো এই হলো আমাদের 15টা, আর এখানে হলো 10টা। এই 25টা আলামত হলো জিন দ্বারা আক্রান্ত হওয়া রোগীর মধ্যে পাওয়া যাবে।
জি।
আর এই 25টা আলামত যে তার ভিতরে হইলো, নিশ্চয় ওই জন্য চারটে কারণ বলা হয়েছে, চারটে সময়, যে এই চারটে সময় জিন দ্বারা মানুষ আক্রান্ত হয়, ওই চার সময়ের কোন এক সময় সে আক্রান্ত হয়ে গেছে, আমাদের
ওই যে ৪টার সময় যে খুব ভীত সন্ত্রস্ত অবস্থায়,
জানা নাই বা রোগীরও জানা নাই। হ্যাঁ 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 জি জি জি
রাগান্বিত অবস্থায়, উদাসীন অবস্থায় এবং অশ্লীল গুনাহের কাজ লিপ্ত থাকা অবস্থায়।
জি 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 জি। ওই চারটে সময়ের ভিতরে বুঝছেন, কিন্তু বললাম যদি কারোর সাথে লাগতে চায়, কারো ক্ষতি করতে চায়, তাহলে সে তো সবসময় তাকে ফলো করতে থাকে, ফলো করতে থাকে এবং অল্প অল্প করে বিভিন্ন সময় ট্রাই করতে থাকে যে
জি।
করা যাবে কিনা, এর মধ্যে ঢোকা যাবে কিনা, বা এর কিছু করা যাবে কিনা। তো যখন ওই 4টের সময় মানে খুব রাগ যখন হয় মানুষ, তখন তার শরীরের অ্যাক্সেস সে হারায় ফেলায়, তখন জিনেরা তার শরীরের অ্যাক্সেসটা নিয়ে নেয়। খুব উদাসীন হয়ে গেলে জিনেরা তার অ্যাক্সেস নিয়ে নেয়। এই তখন সে জিন দ্বারা আক্রান্ত হয়ে যায় এবং সমস্ত কন্ট্রোল আস্তে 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 এক মানে হাতের কন্ট্রোল, এরপরে পায়ের কন্ট্রোল, মাথার কন্ট্রোল, ব্রেনের কন্ট্রোল, চোখের কন্ট্রোল, সমস্ত কন্ট্রোল গুলি জিনেরা আয়ত্ত করে নিয়ে নেয় তার কাছ থেকে। নিয়ে গেলে তখন সে আর কিছুতেই মানব থাকে না, দেহটা থাকে মানুষের, কিন্তু তার ভিতরে হলো জিন বসবাস করে, আর জিনে তাকে পরিচালিত করে তখন।
জি জি।
আলহামদুলিল্লাহ আমাদের ক্লাসটা এই পর্যন্তই আজকে। জিনে ধরার আলামত পাইলাম, এরপরে চিকিৎসা পদ্ধতি আগামী দিন আলোচনা হবে, এরপরে আসবে আমাদের জাদু, এরপরে হলো আমাদের বদনজর। তো আজকের বিষয়ে আমাদের যদি কারো কিছু জানার বা প্রশ্ন থাকে বলতে পারেন ইনশাআল্লাহ।
হুজুর, আমার একটা আবদার আছে। আবদারটা হচ্ছে যে আপনি রুকায়া ক্লাস শেষ হওয়ার পরে আমাদেরকে তাদবীরের একটা ক্লাস করাবেন, আমরা যারা আছি।
ইনশাআল্লাহ ওইটা পরবর্তীতে দেখা যাবে, এখন আমরা আগে রুকিয়া শেষ করি, তারপরে ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ।
আগ্রহ থাকলে দেখা যাবে।
হযরত জি, আমার একটা প্রশ্ন আছে যারা
হ্যাঁ ইব্রাহিম সাহেব বলেন।
প্রশ্ন হইল, আপনারা বলছেন যে নানান আকৃতিতে ঘুমের মাঝে অনেক অনেক কিছু দেখায়। এখন
জি
কোন মানুষের স্বপ্নে দেখলো যে একজন কালো মানুষে তারা আক্রমণ করে, আবার কিন্তু আবার দেখলো হে প্রতিবাদও করে, তার সাথে অন্য আরেকজন মানুষের প্রতিবাদ কইরা ওই কালো মানুষটার বিদায় কইরা দিলাইছে,
জি জি জি।
তাহলে এটা কি হবে?
সেটা তো আমরা আপনি যে কথা বললেন এতে বুঝলাম যে সে জিন কর্তৃক আক্রান্ত রোগী।
বুঝি নাই,
জিনে আক্রান্ত রোগী, সে জিনের রোগী।
কিন্তু ঠিক
এখন সে যে তার সাথে প্রতিবাদ করে, এই যে বলতেছে শুনেন, এবং সে যে তাকে আক্রমণ করতে আসছে, এই জন্য সে আবার তাকে মারছে, এতে বোঝা যাচ্ছে তার ক্ষমতা আছে, শক্তি বেশি থাকার কারণে ওই জিন তার ক্ষতি করতে পারে না, কিন্তু আক্রমণ করার চেষ্টা করে।
আক্রমণ করছে, তারে মাইরা বিদায় করিচ্ছে, অন্য আরো চেষ্টা করে ওখানে।
জি, ওনার রুহানি শক্তি থাকার কারণে সে তার সাথে পেরে ওঠে না।
হুজুর, উনি বলছে যে অন্য একজন সাহায্য করছে।
যখন নাকি সে
হুজুর, উনি বলছে অন্য একজন সাহায্য করছে।
আমার
দুর্বল হতো তাহলে কিন্তু সে তাকে
আমার প্রশ্নটা বুঝেন যেন পুরো। অর্থাৎ তারা এই আক্রমণ করছে, করার পরে এও পাল্টা আক্রমণ করছে, সাথে অন্য একজনে তার সহযোগিতা করছে।
হুজুর, হুজুর।
জি জি।